ওগো জগন্নাথ মন পাখি, তোমারে হৃদয়ে রাখি, অঝোর ধারায় ভাসে এই দুটি আঁখি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। ওগো জগন্নাথ মন পাখি, তোমারে হৃদয়ে রাখি, অঝোর ধারায় ভাসে এই দুটি আঁখি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। একই দেহে শ্রীরামকৃষ্ণ প্রভু জগন্নাথ, সারদা লক্ষ্মী মাতার পতি প্রাণনাথ। একই দেহে শ্রীরামকৃষ্ণ প্রভু জগন্নাথ, সারদা লক্ষ্মী মাতার পতি প্রাণনাথ। এখন জগতের পতি হয়ে ভক্তগণ সাথে লয়ে, জগতের পতি হয়ে ভক্তগণ সাথে লয়ে, জীবন সারথি হলে রথ পরে থাকি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। ওগো জগন্নাথ মন পাখি, তোমারে হৃদয়ে রাখি, অঝোর ধারায় ভাসে এই দুটি আঁখি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। জানি গো হৃদয়ে তব অতি মনোলোভা, দেখাও করুণা করে তব রূপ শোভা। জানি গো হৃদয়ে তব অতি মনোলোভা, দেখাও করুণা করে তব রূপরেখা। জানি গো হৃদয়ে তব অতি মনোলোভা, দেখাও করুণা করে তব রূপ শোভা। ও কালো রূপের আলো করে শুধু ঝলমল, কালো রূপের আলো করে শুধু ঝলমল। সেই জ্যোতি দেখে আমি হব চির সুখী। বলো গো কেমন করে তোমাকেই দেখি। ওগো জগন্নাথ মন পাখি, তোমারে হৃদয়ে রাখি। অঝোর ধারায় ভাসে এই দুটি আঁখি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। জগৎ সংসার চলে তব ইশারায়, পারের তরণী নিয়ে থাকো নিরালায়। জগৎ সংসার চলে তব ইশারায়, পারের তরণী নিয়ে থাকো নিরালায়। সে তরিতে ভালোবেসে নিও তুলে খেলা শেষে, সে তরিতে ভালোবেসে নিও তুলে খেলা শেষে, আজীবন ও চরণে যেন বাঁধা থাকি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। ওগো জগন্নাথ মন পাখি, তোমারে হৃদয়ে রাখি। অঝোর ধারায় ভাসে এই দুটি আঁখি। বলো গো কেমন করে তোমাকেই দেখি। প্রভু বলো গো কেমন করে তোমাকেই দেখি। জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ, জয় প্রভু জগন্নাথ।